চেয়ারম্যান বৌ মামুদ খাদে সিনিয়র কোচের ব্যান্ড একজন মামুদ আমি এবং আমাদের আরো দুজন নেতা একজন মিলেন আমাদের মলা এবং পেশান সদস্য আমরা পাঁচজন আসছিলাম অনেকক্ষণ প্রায় পঁচাল্লিশ মিনিটের মতো আলোচনা হয় খুব সৌহার্দ্য পরিবেশ আলোচনা হয়েছে আমাদের পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান তিনি প্রথমে বর্তমান সরকারকে ধন্যবাদ জানান এবং সমর্থনের কথা ব্যক্ত করেন এবং তিনি যারা শহীদ হয়েছেন সেই শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং যে সমস্ত ছাত্র আন্দোলন করেছেন অসুস্থ তারা তো সঠিকভাবে চিকিৎসা হয় সেই বিষয়ে তিনি কথা বলেছেন আর এছাড়াও আমাদের চেয়ারম্যান তো ব্যক্তিগতভাবে যারা শহীদ হয়েছেন ছাত্র আন্দোলনে তাদেরকে তো তিনি মুক্তি সেনা হিসেবে আখ্যায়িত করেছেন যাই আমরা আজকে এখানে এই বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি সার্বিকভাবে আমরা আলোচনা করেছি বিশেষ করে আমাদের চেয়ারম্যান বলেছেন যে এই দেশ বা জাতি এমন কিছু কিছু বিষয় আছে দেশের প্রশাসনে বিচার বিভাগে এবং বডিগুলিতে যেগুলি সংস্কার প্রয়োজন যেগুলি সাধারণত নির্বাচিত একটি সরকার হলেও ভালো বুদ্ধি নির্বাচন করলেও নির্বাচিত হওয়ার পর সেই কাজগুলি নর্মালি করেন না কাজেই তিনি বলেছেন যে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার আপনারা এই দেশের জনগণের অকুণ্ঠ সমর্থনে ছাত্রদের অকুণ্ঠ সমর্থনে এবং দেশবাসীর সকলের সমর্থন আপনাদের উপর আছে তাই আর দেশের মানুষ আশা করে আমরা আশা করি যে সমস্ত কাজগুলি নির্বাচিত সরকার করতে পারে সেই কাজগুলি আপনারা করবেন যেমন কনস্টিটিউশন ফিফটি অ্যামেন্ডমেন্ট মধ্যে ফিফটি অ্যামেন্ডমেন্টে যাতে বাতিল করা হয় সেটা আমরা আমরা এখানে উল্লেখ করেছি তারপরে বিচার বিভাগের যেটা রিফর্ম করা বিশ্ব উচ্চ আদালতের এই সেটা আমরা বলেছি তারপরে পার্লামেন্ট এবং এই পার্লামেন্ট এবং প্রেসিডেন্টের মধ্যে এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতা একটা আনা একই ব্যক্তি যাতে সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী না হন এবং একই ব্যক্তি যাতে দুইবারে বেশি প্রধানমন্ত্রী না হতে পারেন এবং এই এখন এই মুহূর্তে মানুষের প্রত্যাশাটা বেশি যাতে দ্রব্য মূল্যটা গুরুত্ব দেওয়া হয় যাতে এটা ক্রয় ক্ষমতার মধ্যে থাকে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি যাতে আরও উন্নতি হয় বিশেষ করে পুলিশ বাহিনীকে যাতে আরও অ্যাক্টিভ করা হয় এই সমস্ত বিষয়ে আমাদের মানের চেয়ারম্যান আলাপ করেছেন তারপরে আমরা তো বলেছি যে যে সংস্থাগুলি দাবি আসছে জনগণের পক্ষ থেকে এবং আমরা করেছি সেই সংস্কারগুলি করে তারপর নির্বাচনের বিষয়ে সরকার বা এই সরকারকে চিন্তা করতে পারে কিন্তু আমার দাবি যে সংস্থাগুলি আগে গুরুত্ব দিয়ে সংস্থাগুলি করা হোক এবং সংস্কারগুলি করতে গিয়ে যেটুকু সময় যতটুকু সময় লাগে সেই সেই বিষয় জাতীয় পক্ষ থেকে সমর্থন থাকে তখনকার নির্বাচন করেছি আরেকটা হলো দেখেন সংবিধান অনুযায়ী যখন নির্বাচন হয় আমরা কিন্তু প্রত্যেকটা নির্বাচন অংশগ্রহণ করেছি আমি আবারও বলছি যে একটা ভালো নির্বাচন হলেও নির্বাচিত সরকারি যে ভালো কাজগুলি করবে দেশের সংস্থাগুলি করবে এটা অনেক সময় করে না এটা আপনারা নিশ্চয়ই দেখছেন এই সরকারি পক্ষে যে সমস্ত সংস্কার রাজনৈতিক দলগুলি করবে না সেইগুলি তার করতে পারবেন সুযোগ এসেছে যে এই দেশের মানুষের প্রয়োজনে এই দেশের প্রশাসনের নিরপেক্ষ রাখার ইলেকশন কমিশনকে নিরপেক্ষ রাখার কনস্টিটিউশন বডিকে নিরপেক্ষ রাখার এবং বিচার বিভাগকে নিরপেক্ষ নিরপেক্ষ রাখার

অনেক রাজনৈতিক দল আছে অনেকে ক্ষমতা গেছে আমরা ক্ষমতা ছিলাম সবারই কমবেশি বেশি ভুল ত্রুটি আছে সবারই কমবেশি বেশি ভুল ত্রুটি আছে তাই সেই জন্য আমরা বলছি যে রাজনৈতিক দলগুলি শুধুমাত্র নির্বাচন করে গিয়া সংস্কৃতিগুলি করবে এটা আমাদের মনে হয় না তাই সরকার এই সরকারের পক্ষে করা সম্ভব আমাদের অনেক ভুল ত্রুটি আছে সেই ভুল ত্রুটি যদি ইচ্ছা করলে করতে না পারি সেই জন্য তো সংস্কৃতিগুলি প্রয়োজন আমাদের চেয়ারম্যান বলেছেন যে যে সংসারগুলি আসুক প্রয়োজন খুবই প্রয়োজন সেই সংস্কারগুলি এই প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করা হয়েছে তিনি তার উপদেষ্টা পরিষদ তাদের প্রতি আমাদের আস্থা আছে দেশবাসীর আস্থা আছে এবং আমাদের চেয়ারম্যান এটাও বলেছেন যে ওনারা স্থায়ীভাবে ক্ষমতায় যাওয়ার নিজের আসেন নাই ওনার প্রত্যেকের প্রত্যেকের নিজস্ব পেশা আছে তারা আসছেন দেশের প্রয়োজনে দেশের স্বার্থে কাজে দেশের স্বার্থে তারা কাজ করছেন এবং এই দেশের সাথে কাজ করতে গিয়ে সংসার করতে গিয়ে যেটুকু সময়ের প্রয়োজন সেইটুকু সময় ওনারা হিসাব করে হিসাব করে পরে মানে কবে কোনটা করবেন পর্যায়ক্রমে নির্বাচনটা কবে হবে সেটা বিষয়ে ওনারা একটা সিদ্ধান্ত দিতে